এবং এই মিথ্যাচারের একটা supreme leader is Muhammad Yunus. প্রথম কথা হচ্ছে উনি, আমি প্রথমে ভাবতাম উনার কোনো মস্তিষ্কে ব্যাঘাত আছে, তারপর বললাম সেসব কিছু নয়।
হুম।
অনেক সময় অনেক মানুষ অনেক পড়াশুনো করলে উল্টোপাল্টা ঘেঁটে যায়, সেটা নয়। উনার মেন জিনিস হচ্ছে উনাকে পয়সা কামাতে হবে। এই পয়সা কামানোর জন্যে উনি যার হাত পাবেন তার হাত ধরবেন, যার ন্যারেটিভ সম্ভব তার ন্যারেটিভই চালাবেন।
এখানে পাকিস্তানের হাত ধরে একটু এগোনোর চেষ্টা করছিল, কিন্তু এমন একজনের হাতটা ধরে ফেলেছেন Yunus.
আমি তো এগোক না, আমি তো তোমার সাথে আগের শোতে বোধহয় আমি বললাম, আমি চাই Bangladesh পাকিস্তান এত হু হু করে এগিয়ে যাক।
হুম।
এবার কোন দিকে এগিয়ে যাবে সেটা তাদের ব্যাপার, সেটা তাদের ব্যাপার, যাক না এগিয়ে।
রসতলেও যেতে পারে। হুম।
শোনো, যে একটা জিনিস জানবে, রাম ছাগল আর রামচন্দ্র দুটোতেই কমন ফ্যাক্টর হচ্ছে রাম, ঠিক আছে?
রাম। হুম।
কিন্তু একটা জিনিস বুঝতে হবে, একটি একটি ছাগলের নাম, অন্যটি একটি ঈশ্বরের নাম। এখানে কোনটার সাথে তুমি এগোবে সেটা তোমাকে বুঝতে হবে। শুধু রাম দেখেই দৌড়াতে শুরু করে দিলে মুশকিল আছে কিন্তু। সুতরাং এখানে ওরা যেটা করছে, একটি রাম ছাগলকে বন্ধু বানিয়ে তাকে নিয়ে হু হু করে এগিয়ে যাচ্ছে এবং ভাবছে গোটা পৃথিবীর মানচিত্রে Bangladesh একদম পাকিস্তানকে নিয়ে বিরাট কিছু করবে। দেখো, ভিখারি ইউনিয়নের গল্প আমরা অনেক শুনেছিলাম, এই প্রথম দুটো ভিখারি রাষ্ট্র একসাথে মিলে একটা মানে বিরাট কিছু করার একটা প্রবণতা দেখাচ্ছে, এটা আমরা প্রথমবার দেখছি।
হুম।
দ্বিতীয় জিনিস, আর একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস, ভারতবর্ষের সাথে Bangladesh গভর্নমেন্টের সম্পর্ক যেরকম ছিল, আমি লিখে দিচ্ছি, রেকর্ড করে রেখে দাও, যেই দিন ভারতবর্ষ জানতে পারবে বা আমরা সবাই জানতে পারবো, একই সঙ্গে গোটা পৃথিবী জানতে পারবে যে Bangladesh এ একটা ইলেক্টেড গভর্নমেন্ট এসছে, ভারতবর্ষ চেষ্টা করবে যে তাদেরকে যথাসম্ভব সাহায্য করা এবং Bangladesh এর সেই ইলেক্টেড গভর্নমেন্ট এই মোহাম্মদ Yunus এর বলা যে নোংরা, নক্কারজনক, খারাপ, কুৎসিত ভাষায় ভারতবর্ষকে যেভাবে সে এবং তার উপদেষ্টারা আক্রমণ করেছে, তার জন্যে তারা ক্ষমা প্রার্থী হবে এবং তারা ভারতবর্ষের সাথে যথেষ্ট রকম ভালো সম্পর্ক রাখতে চাইবে। কারণ sensible political mindset is one thing and talking without sense is different thing. Muhammad Yunus এখন যেটা করছে is talking without sense. দ্বিতীয় কথা, মোহাম্মদ Yunus বারংবার একটা কথা বলেছেন এবং তার আশেপাশের লোকরা বলেছেন, জামাত তো সারা জীবনই বলে এসছে, সেটা হচ্ছে Bangladesh এর সংবিধানটাকে বদলাবার একটা সময় এসেছে।
হুম।
আন্তর্জাতিক যে কোনো রাষ্ট্রের মূল্যায়ন কিছু ক্রাইটেরিয়ার মধ্যে দিয়ে হয়, তার মধ্যে একটি অত্যন্ত ইম্পর্ট্যান্ট ক্রাইটেরিয়া হচ্ছে মাইনরিটি ট্রিটমেন্ট, একটি অত্যন্ত ইম্পর্ট্যান্ট ক্রাইটেরিয়া হচ্ছে হিউম্যান রাইটস। এই যে মানবিকতা বোধ এবং মানসিকতা বোধটাই একটা রাষ্ট্র এবং রাষ্ট্রবোধের সৃষ্টি করে। রাষ্ট্রবোধের সৃষ্টি হওয়ার জন্য রাষ্ট্র চেতনার সৃষ্টি হওয়াটা খুব দরকার, যে আমরা রাষ্ট্রকে নিয়ে কী ভাবনা চিন্তা করছি। রাষ্ট্র চেতনা, রাষ্ট্রবোধ না থাকলে কোনো রাষ্ট্র থাকা যা, সে রাষ্ট্র না থাকাও তাই।
না থাকাও তাই, একই।
সুতরাং সেই জন্যেই আমি ভালোবেসে লুঙ্গির বুক পকেট বলি।
তার কারণটা হচ্ছে সেটা থাকাও যা, সেটা না থাকাও তাই। সুতরাং রাষ্ট্র যেমন থাকবে, রাষ্ট্রের সাথে রাষ্ট্রবোধ থাকবে, রাষ্ট্রবোধ থাকলে রাষ্ট্র চেতনা থাকবে, সেই রাষ্ট্র চেতনার উপরে ডিপেন্ড করে রাষ্ট্রনীতি তৈরি হয়।
হুম
আজকে যখন Bangladesh এত বড় বড় কথা বলছে, Bangladesh কে বুঝে নেওয়া উচিত Bangladesh এ আজকে যারা শাসনের নামে, এমনকি তারা Bangladesh এর সংবিধানটাকে মিথ্যাচার করে তারা আজকে পাওয়ারে এসে বসে আছে।
হুম।
তারা বারংবার বোঝাবার চেষ্টা করছে যে আমরা Bangladesh এর পাওয়ারে বসেছি বাই Bangladesh কনস্টিটিউশন, যদিও কনস্টিটিউশনের কোন ধারায় কোন চিঠির জন্যে তারা আজকে বসেছে সেটাই তারা কোর্টের সামনে প্রমাণ করতে পারেনি। নিজেদের কোর্টের কাছে তারা বিপদগ্রস্ত হয়ে পড়েছে। তারা গিয়ে বসে কি বলছে, তারা Bangladesh এর রাষ্ট্র চেতনার ব্যাপারে একটা ছবি গোটা পৃথিবীর কাছে তুলে দিচ্ছে। আমি লিখে বলে দিচ্ছি, এশিয়াতে one of the brightest country in cultural diplomacy was Bangladesh. আজকের ডেটে সেই কালচারাল ডিপ্লোমেসি, Bangladesh এর যে কালচার, তার যে ডেন্সিটি, তার যে ইন্টেন্সিটি, তার যে সৌন্দর্য, এই গোটা ব্যাপারটাকে ধরে ধরে ধ্বংস করছে Yunus আর Yunus বাহিনী।
আচ্ছা, এইখানে একটা জিনিস আমি একটু জানতে চাইবো যে আমেরিকা তো এর আগেও ইসলামিক টেররিজম নিয়ে Bangladesh এ আওয়াজ তুলেছিল, যেটা মোহাম্মদ Yunus এর একেবারেই পছন্দ হয়নি। এবার ইউএস এর তরফ থেকে বলা হচ্ছে যে সংখ্যালঘুরা সেখানে বিপন্ন, তো সব দিক থেকেই তো তীরে বিদ্ধ হচ্ছে মোহাম্মদ Yunus এর সরকার।
অফকোর্স দেখো, এই কথাটা বলার পিছনে দুটো কারণ আছে।
তাও বুঝতে পারছে না, তাও টনক নড়ছে না।
আমেরিকার সাইডটাও বুঝতে হবে, Bangladesh এর সাইডটাও বুঝতে হবে। Bangladesh এ কেন এই ঘটনাগুলো ঘটানো হচ্ছে? Bangladesh এ দুটো মেথোডোলজিকে অ্যাক্টিভেট করানো হয়েছে। প্রথম মেথোডোলজি হচ্ছে ওখানকার যারা মাইনরিটি কমিউনিটি, সেটা শুধু কিন্তু হিন্দু নয়, I mean সেখানে জৈনও আছে, সেখানে শিখও আছে, সেখানে বহু এমন কমিউনিটি আছে যারা কিন্তু মাইনরিটি অফ Bangladesh বা non Islam community of Bangladesh, তাদেরকে বেছে বেছে সোশ্যালি হ্যারাস করার একটা প্রবণতা দেখা দিচ্ছে।
হুম
তাদেরকে রাষ্ট্রীয় পরিকাঠামো এবং রাষ্ট্রশক্তি ব্যবহার করে তাদেরকে বিভিন্ন রকমভাবে চাপ দেওয়া হচ্ছে। এবং দ্বিতীয় আরেকটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যত Bangladesh এ বুদ্ধিজীবী আছে, যে লিমিটেড কোয়ান্টিটি আছে, তারা সাংবাদিক হতে পারে, তারা লেখক হতে পারে, তারা অভিনেতা অভিনেত্রী হতে পারে, তারা কবি হতে পারে, তারা সাহিত্যিক হতে পারে, তারা গায়ক হতে পারে, they can be anybody.
হুম
তারা যখন মুখ খুলছে Bangladesh এর হিতে, তারা হিন্দু মুসলমান নয়, তারা মুখ খুলছে Bangladesh এর হিতে, যে যে জিনিসটা হচ্ছে এটা Bangladesh এর চরিত্রকে গোটা পৃথিবীর কাছে একটা নোংরা মানে ভাবে রিপ্রেজেন্টেড হচ্ছে, সেই তারা যখন মুখ খুলছে তাদেরও বিভিন্ন রকমভাবে অত্যাচারিত করা হচ্ছে। কেন করা হচ্ছে? কারণ এরা সবাই চাইছে Bangladesh এর মধ্যে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হোক যাতে করে Bangladesh এর মানুষজন মানে Bangladesh এর মাইনরিটিরা প্রচণ্ড রকমভাবে Bangladesh থেকে পালিয়ে যায় এবং Bangladesh এর যে মাইনরিটি পার্সেন্টেজটা আজকে যেভাবে নেমেছে সেটা একটা সময়ের পরে যেন জিরো হয়ে যায়।
হুম হুম
জিরো হয়ে গেলে তারা বিভিন্নভাবে আবার প্রেশার ক্রিয়েট করে Bangladesh এর সংবিধানটা সেকুলার থেকে ইসলামিক করার চেষ্টা করবে এবং ওটা করা ওয়ান অফ the prime ইচ্ছা যেটা ওরা করতে চেষ্টা করছে। দ্বিতীয় জিনিস ওরা আরেকটা চেষ্টা করছে, সেটা হচ্ছে Bangladesh এর ভিতরে যারা পলিটিক্যাল প্র্যাকটিস করে, আমি কিন্তু একবারও বলছি না যে আওয়ামী করে বা যে বিএনপি করে বা যে এনপি করে বা যে ছাত্রদল করে এরকম কিছু, যারাই রাজনৈতিক চিন্তা করে, যারাই যে কোনো রাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত বা যারাই Bangladesh এর পক্ষে কোনো গঠনশীল কথাবার্তা বলছে, সেই প্রতিটা মানুষকে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে এবং system machinery, system muscles use করে।
হুম
কেন করার চেষ্টা করা হচ্ছে? যদি তারা মুখ খোলে তারা তো কনস্ট্রাকটিভভাবে খুলবে, সেই কনস্ট্রাকটিভ মুখ তাদের রাষ্ট্রের পরিচয়টাকে, যেটা তাদের রাষ্ট্রের ভিতরকার যে সিক্রেটগুলোকে আছে সেগুলো বাইরে বেরিয়ে আসবে।
হুম হুম অর্থাৎ মোহাম্মদ Yunus কোথাও গিয়ে চাইছেন যে সবাই শুধু Yunus Yunus করুক, এইটাই হচ্ছে আসল কথা।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ক্রিটিসিজমকে ভয় পাচ্ছে।
এইখানে আপনাকে একটু আমি থামাবো, তার কারণ হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে মোহাম্মদ Yunus এর এই যে আচরণটা, ভুললে কিন্তু চলবে না যে ভারত এই বিষয়টাকে পর্যবেক্ষণ করছে। এই যে পর্যবেক্ষণ, এই পর্যবেক্ষণ টার্মটা কিন্তু এই আন্তর্জাতিক প্রেক্ষাপটে ভীষণ গুরুত্বপূর্ণ। ভারত এই যে পর্যবেক্ষণ করছে, তারপর কি তাহলে ভারত এবার অ্যাকশন শুরু করবে, সেদিকে আমরা নজর রাখবো। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ইউএসএ যখন উদ্বেগ প্রকাশ করেছে, ভারত কিন্তু পরিষ্কার জানাচ্ছে যে ভারত এই পরিস্থিতির ওপরে নজর রাখছে। আপনাদেরকে একটি টুইট দেখাবো যেখানে কিন্তু ভারত পরিষ্কার সেই যে উদ্বেগ, সেই উদ্বেগের কথা প্রত্যেক